আসসালামু আলাইকুম প্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ১৯তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই আপডেটটি পাবলিশ করা হলো ২২ নভেম্বর ২০২৫। সম্মানিত ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত আরও বিস্তারিত A to Z update তথ্য আপনাদের সাথে পুরো ডিটেলস শেয়ার করার চেষ্টা করি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন সার্কুলার দ্রুত প্রকাশের দাবি জানিয়েছেন ১৯তম নিবন্ধন প্রত্যাশীরা। NTRCA নীতিমালা অনুযায়ী প্রতি বছর একটি করে শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করার কথা থাকলেও ১৮তম সার্কুলারের পর থেকে আর নতুন সার্কুলার প্রকাশ করা হয়নি বলে অভিযোগ করেছেন তারা। বুধবার তথা ১৯ নভেম্বর এই দাবিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA chairman বরাবর স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। ১৯তম বিজ্ঞপ্তি প্রকাশ প্রত্যাশীদের পক্ষে মোহাম্মদ মামুন মিয়া, মোহাম্মদ তৌহিদ মিয়া ও মোহাম্মদ সজীব মিয়া এ স্মারকলিপি জমা দেন। তো ভিউয়ার্স, খুব শিগগিরই এবার ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ হতে যাচ্ছে, কেননা ১৮তম শিক্ষক নিবন্ধনের বিশেষ গণবিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। তাই এখন ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশের ক্ষেত্রে শুধু সময়ের অপেক্ষা, আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন, যথাসময়ে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।